মাসি কোন ভাগারে এসেছে?
আরে এত নারকেল কোড়ানো দিয়ে কি করবে তোমরা, আমাকে তো একটু বলো। এদিকে নারকেল কুড়িয়েছে এক গাদা, আবার এই ডেচকিতে কি মেখে রেখেছে কি জানি বাবা, কি করবে। আবার এখানে দেখো আটার প্যাকেট রয়েছে, কি গুলছে বসে বসে, আমার তো কিচ্ছু মাথায় ঢুকছে না কি করবে। বলছে আবার ভাজা খাবে নাকি। তো যাই হোক, এখন হবে
এখন পিঠে হবে, পিঠে।
তো এদিকে আমার মাও পাটিসাপটা বানাচ্ছে, আর অন্যদিকে আমার ভাই বসে আছে, বসে আমার মাকে পাহারা দিচ্ছে আর ফোন টিপছে বসে বসে। দেখো বদমাইশ একটা এই। আর এই যে আমার বোন,
আমার মাসি এখানে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। বন্ধুরা দেখো, সেই আসার পর দিয়ে মুখ চলেই যাচ্ছে। এই দেখো গালে ভরে রেখেছে টোপলা। এই যে মাসি কোন ভাগারে এসেছে, অন্ধকারের মধ্যে দেখো কোথায় এসেছে। মালপোয়া ভাজতে কোথায় এসেছে। এ মাসিরে পাহারা দে, নাহলে ভূতে ধরে নিয়ে চলে যাবে।
তোমার মাসি এইদিকে মালপোয়া ভাজছে অন্ধকারের মধ্যে, দেখো লম্প জ্বালিয়ে। আর এইদিকে এই যে পুলি ভাজা হয়েছে কিছুটা, আরও কিছুটা বাকি আছে।
দে।
এদিকে মালপোয়া হচ্ছে, এদিকে পাটিসাপটাও হচ্ছে। তো আমাদের বাড়িতে এখন পুলি ভাজাই হবে। তো মা মাসিরা মিলে এক জায়গাতেই আমাদের পিঠেটা রান্না করা হচ্ছে। তো দুধ দিয়ে পুলি হবে না, ওই জন্য পুলি ভাজা হচ্ছে।
মাসি এখন পিঠে বানাচ্ছি আর আমরা এখানে বসে পাহারা দিচ্ছি।
তো এখানে মাসিকে আমি আর আমার মামি মিলে পাহারা দিচ্ছিলাম বসে বসে। আর এই যে এখানে দেখো মালপোয়াও কিছুটা হয়ে গেছে, এখনো কিছুটা বাকি রয়েছে। তো ছোট মাসিদের জন্য কিছুটা পিঠে পাঠিয়ে দেওয়া হলো, ওরা যেহেতু থাকবে না বলে। আর এখানে মালপোয়াটাও খেতে খুব টেস্টি হয়েছিল, কড়কড়াও হয়েছিল খেতে।